হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের ফেভারিট বিউটি ব্লগার পূজা। আজকের এই ভিডিওতে কথা বলতে চলেছি হেয়ার কেয়ার নিয়ে। তো দেখো, হেয়ার ফলের সমস্যা কম বেশি সবাই ফেস করে, তার থেকেও বেশি হেয়ার থিনিংয়ের প্রবলেমটা ফেস করে। দেখো, আমার নিজেরও পাতলা চুল, কিন্তু আমার অত হেয়ার ফলের প্রবলেম নেই, কারণ আমি বিভিন্ন হোম রেমেডি, ভালো ভালো প্রোডাক্ট ব্যবহার করি। এবারে দেখো, হেয়ার থিনিংয়ের প্রবলেম তোমার চুলকে দিন দিন একদম পাতলা করে দিচ্ছে, যে কারণে তোমার কনফিডেন্স লেভেল জিরো হয়ে যাচ্ছে। তোমরা যারা ইন্টারনেটের দুনিয়ায় চোখ রাখো, তোমরা দেখেছো ইদানিং ইনস্টাগ্রাম রিলে বলো, ফেসবুক রিলে বলো, হেয়ারের জন্য একটা ইনগ্রিডিয়েন্ট, একটা হোম রেমেডি ভীষণ ভাইরাল হয়েছে, আর সেটা হলো রোজমেরি। তোমরা হয়তো দেখেছো rosemary essential oil, rosemary hair oil, বা এমনি রোজমেরি র ভাবে, মানে রোজমেরি যে শাক সেটাকে নিয়ে কিভাবে বিভিন্ন হোম রেমেডির মাধ্যমে ব্যবহার করে তোমার চুলের বিভিন্ন যে প্রসাধনী সেটা তৈরি করা হচ্ছে। তো আজ আমি তোমাদেরকে রোজমেরি সম্পর্কে একটু বিশদে জানাবো, আর কি কিভাবে তুমি রোজমেরিকে ব্যবহার করতে পারো তোমার হেয়ার ফলকে কন্ট্রোল করার জন্য এবং তোমার চুলকে ঘন ও মজবুত করার জন্য সেটা জানাবো। আমি রিকোয়েস্ট করব ভিডিওটিকে শেষ অবধি দেখো, এই ভিডিওটি তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হতে চলেছে। যাদের হেয়ার রিলেটেড কোনো ইস্যুস রয়েছে, তোমরা এই ভিডিওটি থেকে দারুণভাবে উপকৃত হবে। এবং আমি পার্সোনালি কিভাবে রোজমেরিকে আমার হেয়ার কেয়ারে অ্যাড করেছি সেটা ভিডিও শেষে বলবো, এবং সেটা কিন্তু সব থেকে সহজ উপায়। তো চলো সবার প্রথমে বিশদে রোজমেরি কি, কেন এটা চুলের জন্য এত ভালো, কি কিভাবে ব্যবহার করা যেতে পারে সেটা জেনে নেই। একটি জনপ্রিয় ভেষজ রোজমেরি এশিয়ার বিশেষ স্থানে পাওয়া যায়। এই গাছের পাতাগুলো সরু সরু হয়, অনেকটা সূচের মতো। গোলাপি, সাদা, পার্পল এবং নীল রঙের ফুলে গাছ ভরে থাকে। ফুলের সৌন্দর্যে চোখ ভরে যায়। রোজমেরি গাছের পাতা থেকে নির্যাস বের করা হয়, সেই নির্যাস থেকেই এসেনশিয়াল অয়েল তৈরি করা হয়। রোজমেরি অয়েলে আছে অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ। rosemary অয়েল চুলের বৃদ্ধিতে সাহায্য করে। তো কি কীভাবে তুমি রোজমেরিকে ব্যবহার করতে পারো সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি। স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়াতে রোজমেরি অয়েল কিন্তু খুব ভালোভাবে কাজ করে, তার ফলে চুলের বৃদ্ধিও হয় দেখার মতো। এছাড়া এর মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, এটা আমাদের চুলের জন্য একটা ঔষধের মতো কাজ করে, যা স্ক্যাল্পের প্রদাহ কমাতে সাহায্য করে। রোজমেরি অয়েলে অ্যান্টিফাঙ্গাল উপাদান আছে যা খুশকি দূর করতে সাহায্য করে। চুলের ফলিকল এবং স্ক্যাল্প পরিষ্কার রাখতে এটি সাহায্য করে। খুশকির সমস্যা ও চুল পড়া কমাতে, হেয়ার ড্যামেজ ঠিক করতেও এটি হেল্প করে।
সবার প্রথমে আমি তোমাদেরকে শেখাবো কি করে তোমরা বাড়িতে rosemary water বানাতে পারো। তার জন্য তোমাকে নিতে হবে পাঁচ কাপ পরিমাণ জল এবং সেখানে পাঁচটা রোজমেরি অ্যাড করে দিতে হবে এবং মিডিয়াম আঁচে এই জলটাকে তোমার পনেরো মিনিটের জন্য ভালো করে বয়েল করে নিতে হবে। একবার বয়েল হয়ে গেলে এটাকে এভাবেই রেখে দেবে আধা ঘন্টার জন্য ঢেকে। ঠান্ডা হয়ে গেলে আলাদা আরেকটা পাত্রে তুমি এটাকে ছেঁকে নেবে। এখন তুমি এটাকে দুভাবে ব্যবহার করতে পারো। স্প্রে বাটলে ভরে শ্যাম্পু করার আগে তোমার স্ক্যাল্পে ভালো করে এটাকে স্প্রে করে নিতে পারো, এক ঘন্টা রেখে শ্যাম্পু করে নিতে পারো, অথবা শ্যাম্পুর শেষে লাস্টবার চুল ধোয়ার জন্য এই জলটা ব্যবহার করতে পারো। rosemary water বানানোর আরও একটি এফেক্টিভ রেসিপি আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার জন্য কি করতে হবে, পাঁচ থেকে ছয়টা রোজমেরি, পাঁচ থেকে ছয়টা তোমার মিন্ট লিভস তথা পুদিনা পাতা নিয়ে নিতে হবে। পরিমাণ মতো জলে পনেরো মিনিটের জন্য বয়েল করতে হবে, তারপর একই রকমভাবে রেখে দিতে হবে। আর এটাকে তুমি ছেঁকে নিয়ে নেবে স্প্রে বাটালে। তারপর চুলের গোড়ায় স্প্রে করে এটাকে তুমি ওভারনাইট রাখতে পারো, এক থেকে দুই ঘন্টা রেখে শ্যাম্পু করে নিতে পারো। নেক্সট আমি তোমাদেরকে দেখাতে চলেছি কি করে তোমরা বাড়িতে রোজমেরি অয়েল বানিয়ে নিতে পারো। বাজারে কেনা রোজমেরি অয়েলের প্রচুর দাম, তাই বাড়িতে কি করে এটাকে বানানো যেতে পারে দেখে নাও। প্রথমে রোজমেরি নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে নাও। এবার তোমার পছন্দের যে কোনো তেল, olive oil, almond oil, coconut oil নিয়ে নাও এবং সেখানে এই রোজমেরি লিভসগুলোকে ভালো করে অ্যাড করে দাও। একদম লো ফ্লেমে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য বয়েল করে নাও। তারপর এটাকে এভাবে রেখে দাও সারা রাত। নেক্সট তুমি এটাকে ভালো করে ছেঁকে আলাদা একটা পাত্রে রেখে দিয়ে যতদিন খুশি স্টোর করে রাখতে পারো, কোনো অসুবিধে নেই। আর এটাকে শ্যাম্পু করার এক ঘন্টা আগে নর্মাল হেয়ার অয়েলের মতো মাসাজ করো, আর তুমি দেখবে তোমার চুলের গ্রোথ কিন্তু ডাবল হয়ে গেছে। সবশেষে আমি প্রমিস করেছিলাম আমি কিভাবে রোজমেরি অয়েল ব্যবহার করি সেটা দেখাবো। তো আমি রোজমেরি এসেনশিয়াল অয়েল কিনে নিয়েছি এবং আমি আমার নর্মাল হেয়ার অয়েলে, সেটা কোকোনাট অয়েল হতে পারে, হতে পারে ব্ল্যাক সিড অয়েল, যেটা আমি যখন ব্যবহার করি সেখানে দশ ফোঁটা পরিমাণ এই rosemary essential oil add করে সেটা দিয়ে আমি আমার হেয়ারটাকে ম্যাসাজ করে নিই। তোমরা জানো এসেনশিয়াল অয়েলগুলো অনেক বেশি পাওয়ারফুল হয়, আর আমি মনে করি রোজমেরিকে হেয়ার কেয়ারে ব্যবহার করার জন্য এসেনশিয়াল অয়েলের থেকে ভালো অপশন হতে পারে না, এবং আমি তাই কিন্তু এটাই করি, কারণ সবসময় হাতের কাছে কিন্তু রোজমেরি পাওয়া যায় না। এসেনশিয়াল অয়েল ঘরে এনে রাখলে যখনই তুমি হেয়ার অয়েলিং করছো তোমার পছন্দের হেয়ার অয়েলে এই এসেনশিয়াল অয়েল মিক্স করে সেটা দিয়ে হেয়ার ম্যাসাজ কিন্তু করে নিতে পারো। ওয়েল, ভিডিওটি পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার আমাকে বলো তোমাদের মধ্যে কারা কারা অলরেডি rosemary hair oil বা এসেনশিয়াল অয়েল বা যে কোনোভাবে রোজমেরিকে তোমার হেয়ার কেয়ারে একটা পার্ট করেছো, প্লিজ কমেন্ট করে জানাবে। আর কাদের কাছে সম্পূর্ণ কনসেপ্টটাই নতুন ছিল সেটাও কমেন্ট করে জানাতে পারো। এবং আমি এটা জেনে খুশি হব যে তোমরা আমার ভিডিও দেখে উপকৃত হয়েছো। এবং যারা হেয়ার রিলেটেড যে কোনো ইস্যুস ফেস করছো, ড্যান্ড্রাফ হতে পারে, হেয়ার ফলের প্রবলেম হতে পারে, হেয়ার থিনিংয়ের প্রবলেম হতে পারে, তোমরা প্লিজ কন্টিনিউয়াসলি অ্যাটলিস্ট তিনটা মাস রোজমেরিকে ব্যবহার করো। আমি বলছি তোমরা অনেক বেশি উপকৃত হবে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।